বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এবং দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের জীবনে আজকের দিনটি একটি অত্যন্ত স্মরণীয় এবং ঐতিহাসিক দিন হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘ প্রতীক্ষা এবং নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেল বা নতুন বেতন কাঠামোর চূড়ান্ত প্রস্তুতি পর্ব শেষ হয়েছে। কিছুক্ষণ আগেই পে কমিশনের সর্বশেষ এবং চূড়ান্ত সভা সমাপ্ত হয়েছে এবং এই সভা থেকে বেরিয়ে এসেছে এক অভাবনীয় ও যুগান্তকারী সুখবর। আজকের এই খবরের সবচেয়ে বড় চমকটি মূলত দেশের প্রবীণ নাগরিক বা পেনশনভোগীদের জন্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি যারা জীবনের সোনালি সময়টা রাষ্ট্রের সেবায় ব্যয় করে এখন অবসরে আছেন, তাদের জন্য পে কমিশন এমন কিছু সুপারিশ করেছে যা তাদের বার্ধক্যকালীন জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আজ বিকেল ৩টে ৪৫ মিনিটে পে কমিশনের এই ঐতিহাসিক সভাটি শেষ হয়। রাজধানীর মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন পে কমিশনের চেয়ারম্যান। এটিই ছিল কমিশনের শেষ সভা। এই সভা শেষ হওয়ার পরপরই কমিশনের সদস্যরা তাদের চূড়ান্ত প্রতিবেদন এবং সুপারিশমালা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সভা শেষে কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে এবারের পে স্কেলে শুধু কর্মরতদের বেতনই বাড়ছে না, বরং পেনশনভোগীদের জন্য এক বিশাল এবং বৈপ্লবিক পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। আজকের সভার সবচেয়ে আলোচিত বিষয় ছিল পেনশন সংস্কার। প্রস্তাবিত নবম জাতীয় পে স্কেলে পেনশনভোগীদের মাসিক পেনশনের হার উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানোর সুপারিশ চূড়ান্ত করা হয়েছে। তবে এবার গতানুগতিকভাবে সবার জন্য একই হারে পেনশন না বাড়িয়ে একটি বিজ্ঞানসম্মত এবং মানবিক পদ্ধতি অবলম্বন করা হয়েছে। কমিশনের সুপারিশ অনুযায়ী পেনশনভোগীদের আয়ের স্তর ভেদে তিনটি ভিন্ন ভিন্ন ক্যাটেগরিতে ভাগ করে পেনশন বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এর মূল লক্ষ্য হল যাদের আয় কম তাদের বেশি সুবিধা দেওয়া। কমিশনের সূত্র অনুযায়ী প্রথম ক্যাটেগরিতে রয়েছেন নিম্ন আয়ের পেনশনভোগীরা, যারা বর্তমানে মাসে ২০,০০০ টাকার কম পেনশন পান, তাদের জন্য একটি অবিশ্বাস্য সুপারিশ করা হয়েছে। তাদের পেনশনের হার শতভাগ বা ১০০% বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ সোজা কথায় তাদের পেনশন দ্বিগুণ হয়ে যাবে। উদাহরণস্বরূপ, যিনি বর্তমানে ১০,০০০ টাকা পেনশন পান, নতুন স্কেলে তিনি ২০,০০০ টাকা পাবেন। এটি নিম্ন আয়ের অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য এক বিশাল স্বস্তির সংবাদ, কারণ বর্তমান বাজার দরে স্বল্প পেনশন দিয়ে সংসার চালানো তাদের জন্য ছিল এক প্রকার অসম্ভব সংগ্রাম।
দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছেন মধ্যম আয়ের পেনশনভোগীরা, যারা বর্তমানে মাসে ২০,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকার মধ্যে পেনশন পান। তাদের ক্ষেত্রে পেনশন বৃদ্ধির হার ৭৫% নির্ধারণ করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ যিনি বর্তমানে ৩০,০০০ টাকা পেনশন পান, তার সাথে আরও ৭৫% যুক্ত হবে। এটি মধ্যবিত্ত পেনশনভোগীদের জীবনযাত্রার মান ধরে রাখতে বিশাল ভূমিকা রাখবে। আর তৃতীয় ক্যাটাগরিতে রয়েছেন উচ্চ আয়ের পেনশনভোগীরা, যারা মাসে ৪০,০০০ টাকার বেশি পেনশন পান, তাদের ক্ষেত্রে ৫৫% পেনশন বাড়ানোর সুপারিশ করা হয়েছে। যদিও শতাংশের হিসেবে এটি কম মনে হতে পারে, কিন্তু টাকার অঙ্কে এটিও একটি বড় বৃদ্ধি। এই স্তরভিত্তিক বৃদ্ধির মাধ্যমে কমিশন ধনী ও দরিদ্র পেনশনভোগীদের মধ্যে বৈষম্য কমানোর চেষ্টা করেছে। পেনশন বৃদ্ধির পাশাপাশি আরেকটি অত্যন্ত মানবিক এবং গুরুত্বপূর্ণ সুপারিশ হল চিকিৎসা ভাতা বৃদ্ধি। বার্ধক্যে মানুষের ওষুধের খরচ এবং চিকিৎসার প্রয়োজন সবচেয়ে বেশি থাকে। এই বাস্তবতা অনুধাবন করে পে কমিশন প্রবীণ পেনশনভোগীদের চিকিৎসা ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব রেখেছে। প্রস্তাব অনুযায়ী যাদের অতি প্রবীণ, অর্থাৎ যাদের বয়স ৭৫ বছর বা তার বেশি, তাদের জন্য চিকিৎসা ভাতা মাসিক ১০,০০০ টাকা নির্ধারণের সুপারিশ করা হয়েছে। বর্তমানে এই ভাতার পরিমাণ অনেক কম এবং কোনো কোনো ক্ষেত্রে ৮,০০০ বলা হলেও বাস্তবে তা আরও কম। ১০,০০০ টাকা চিকিৎসা ভাতা একজন ৭৫ বছর বয়সী মানুষের ওষুধের খরচ মেটাতে অনেকটাই সহায়ক হবে। অন্যদিকে যাদের বয়স ৫৫ বছরের কম বা যারা পারিবারিক পেনশন পান বা নতুন অবসরে গেছেন, তাদের জন্য চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা করার পরামর্শ দেয়া হয়েছে। অর্থাৎ চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বয়সের ভার এবং প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই সুপারিশগুলো যদি সরকার গ্রহণ করে এবং বাস্তবায়ন করে, তবে বাংলাদেশের পেনশনভোগীরা প্রথমবারের মতো তাদের চাহিদার প্রকৃত প্রতিফলন দেখতে পাবেন। পেনশনভোগীদের জন্য এত বড় সুখবর এর আগে কোনো পে কমিশন দিতে পারেনি বলে বিশ্লেষকরা মনে করছেন। অবশ্য শুধু পেনশনভোগীরাই নন, কর্মরত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য আজকের সভায় বড় সুখবর নিশ্চিত করা হয়েছে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী চতুর্থ শ্রেণীর একজন কর্মচারীর বা ২০তম গ্রেডের কর্মচারীর সর্বনিম্ন মূল বেতন ২০,২৫০ টাকা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একজন কর্মচারী চাকরিতে প্রবেশ করলেই ২০,২৫০ টাকা মূল বেতন পাবেন। এর সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা যোগ করলে তার মোট বেতন একটি সম্মানজনক পর্যায়ে পৌঁছাবে। কর্মরতদের এই বেতন বৃদ্ধির সাথে পেনশনের এই বিশাল সংস্কার মিলিয়ে এবারের নবম পে স্কেলটি একটি সার্বজনীন এবং কল্যাণমুখী বেতন কাঠামো হতে চলেছে। বিকেল ৩টে ৪৫ মিনিটে সভা শেষ করে কমিশনের সদস্যরা এখন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার পথে রয়েছেন। সেখানে তারা প্রধান উপদেষ্টার হাতে এই সুপারিশমালা তুলে দেবেন। সরকার প্রধান এই রিপোর্ট গ্রহণ করার পর তা চূড়ান্ত অনুমোদনের জন্য প্রক্রিয়া শুরু করবেন। যেহেতু পে কমিশনের কাজ শেষ এবং সুপারিশমালা প্রস্তুত, তাই আশা করা যাচ্ছে খুব শীঘ্রই গ্যাজেট প্রকাশের মাধ্যমে এই সুখবরগুলো বাস্তবে রূপ নেবে।
পেনশনভোগী এবং কর্মরত কর্মচারী সবাই এখন অধীর আগ্রহে তাকিয়ে আছেন সরকারের চূড়ান্ত ঘোষণার দিকে। তবে আজকের এই বিকেলটি নিশ্চিতভাবে দেশের লক্ষ লক্ষ পেনশনভোগীর মনে এক অনাবিল আনন্দ এবং আশার সঞ্চার করেছে। তাদের শেষ বয়সের নিরাপত্তা নিশ্চিত করতে পে কমিশনের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।